নমস্কার। প্রথমেই সবাইকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। আমি রুমা মুখার্জি, বালিতে থাকি। মূলত আমি একজন হোম মেকার, তাহলেও কবিতার প্রতি একটা বিশেষ ভালোবাসা আমার রয়ে গেছে। বিভিন্ন ক্রিয়েটিভ কাজে আমি অংশগ্রহণ করি ঠিকই, তবে আমার ভালো লাগার অনেকটা জায়গা জুড়ে আছে কবিতা পাঠ। আজ শ্রীমতির দরবার আয়োজিত নববর্ষ স্পেশাল সাংস্কৃতিক প্রতিযোগিতায় আমি অংশগ্রহণ করেছি। আজ আমি আপনাদের কাছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটি কবিতা আবৃত্তি করে শোনাব। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্টস করবেন, লাইক করবেন, শেয়ারও করতে পারেন। কবিতা কৃপণ, লেখা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। আমি ভিক্ষা করে ফিরিতেছিলেম গ্রামের পথে পথে, তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণরথে। অপূর্ব এক স্বপ্ন সম লাগতেছিল চক্ষে মম। কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ। আমি মনে ভাবতেছিলেম এ কোন মহারাজ। আজি শুভক্ষণে রাত পোহালো ভেবেছিলেম তবে, আজ আমারে দ্বারে দ্বারে ফিরিতে নাহি হবে। বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলেম পথে, চলিতে রথ ধনধান্য ছড়াবে দুই ধারে। মুঠা মুঠা কুড়িয়ে নেব, নেব ভারে ভারে। দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে, আমার মুখপানে চেয়ে নামলে তুমি হেসে। দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা। হেন কালে কিসের লাগি তুমি অকস্মাৎ, আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত।
মোরে এ কি কথা রাজাধিরাজ, আমায় দাও গো কিছু। শুনে ক্ষণকালের তরে রইনু মাথা নিচু। তোমায় কি বা দেবার আছে ভিখারি ভিক্ষুকের কাছে? এ কেবল কৌতুকের বশে আমায় প্রবঞ্চনা। ঝুলি হতে দিলেম তুলে একটি ছোট কণা। যবে পাত্রখানি ঘরে এনে উজাড় করি, এ কি, ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি। দিলেম যা আজ রাজ ভিখারিরে, স্বর্ণ হয়ে এলো ফিরে। তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে, কেন তোমায় দিইনি আমার সকল শূন্য করে।